হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মামা ভালো। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি, যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই যেনারা অবশ্যই নিউ গাড়ি, নতুন গাড়ি খুঁজছেন, আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। জীবনের একটা ইতিহাস, একটা লোক আমরা জীবনে দেখছি পাইছি, একটা গাড়ি কিনে 1 মাস, 1.5 মাস, 2 মাস চালায় না, বুঝছেন? ওর বাপের যে কত টাকা আছে, বুঝছেন? তো এইরকম মানে, তা হুট করে আমার করে এলাকাতে চাকরি করে উনি, ওই 1 মাস, 1.5 মাস, 2 মাস গাড়ি কিনে বেচে। কৃষক যে আল্লাহ জানে, অক বলে ভালো লাগে, বুঝছেন? একবারে নিউ কন্ডিশন গাড়ি চলছে, একবারে সীমিত দেখাচ্ছি, একবারে প্যাকেট। মানে যারা শোরুম থেকে কিনবেন, তবে অনেকগুলো টাকা ছাড়, কমিশন থাকবে, বুঝছেন? অনেকে সামান্য টাকার জন্য আপনারা শোরুম থেকে কিনতে পারেন না, দেখার কিছুই নাই, বুঝছেন? কি দেখবেন? যে শোরুমে থেকে গেলে কাগজটা খুলে উনি নিয়ে আসছে, নিয়ে এসে গাড়িটা দিয়েছে, বুঝছেন? উনি যখন যা মনে করে, শুনলাম আমার বাপের বলে 300 বিঘা সম্পত্তি, গল্প শূন্য। তেন ওরই তো দরকার, টাকা নষ্ট করার জায়গা পায় না, এটা মানুষের উপকার করে, বোঝেন না? যাই গরিব লোক কিনের পায় না, এইরকমই, বুঝছেন? তো দেখ, সেটাও বড় কথা নয়, গাড়িটা কয় কিলো চলছে আপনার কথা আমি দেখাচ্ছি, মাত্র 353 কিলো 6 পয়েন্ট। আবার বলছি, 353 কিলো 6 পয়েন্ট, বুঝছেন? একবারে নিউ মডেল। সর্বমোট কয় মাস মামা? 2 মাস, বুঝছেন? মানে সীমিত শর্ট ভিডিও, গাড়ির দরদাম হয়ে গেছে। তারপর আমার এক মামা অক লিঙ্কটা দিমো দেখে করছে একটা নতুন গাড়ি, নতুন গাড়ি পাগলা, মানে যেটাই কম পাক বেশি পাক, এটাই সরমর, বুঝছেন? এটাই সরমর। যাই হোক, শর্ট ভিডিও, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনে লে যাবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ।